জানুয়ারি 2026 থেকে আপনার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যার সত্য জানলে হৃদয়ে থমকে যাবে। আপনি ভাবতেও পারেননি, যাকে বিশ্বাস করেছিলেন, যাকে নিজের মনে করেছিলেন, সেই মানুষটাই আজ সবকিছুর আসল কারণ। ভাগ্য হঠাৎ করে কোন দিকে মোড় নেবে, উন্নতির দিকে না সর্বনাশের পথে? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে 15ই জানুয়ারির পর যা ঘটবে তার জন্য আপনি একেবারেই প্রস্তুত থাকবেন না। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা তুলা রাশির জীবনের টার্নিং পয়েন্ট। তুলা রাশির বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই শেষ যাত্রা শুরু হতে যাচ্ছে, সত্য শুনে পাগল হয়ে যাব তোমরা। বন্ধুরা, কাল থেকে যা হতে যাচ্ছে সেটা সাত জন্মেও কখনো ভাবনি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ডাঙ্কের মতো জোর দিয়ে বলছি, আজকের এই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ কথা নয়। এটা তোমার জীবনে এমন এক চমক নিয়ে আসবে যা সাত জন্ম মনে থাকবে। হ্যাঁ বন্ধুরা, জন্মগুলো যিনি উপেক্ষা করবেন সে জীবনভর কাঁদতেই থাকবে, কারণ এমন সুযোগ আর সময় বারবার আসে না। ভিডিও শুরু করার আগে যত যারা মা রানী আর বালাজির সত্যি ভক্ত, প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দিবেন, আর নিচে কমেন্ট বক্সে হৃদয়ের গভীর থেকে জয় মা রানী, জয় বালাজি মহারাজ তিনবার লিখবেন। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মিলবে, আপনার পুরো পরিবারকেও। হ্যাঁ বন্ধুদের, কাল থেকে আপনার জীবনে সেই ঘটনা ঘটতে চলেছে যার জন্য আপনি অনেক দিন ধরে ভগবানের কাছে আর্জি করে আসছেন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। কাল থেকে আপনার জীবনে কাল থেকে কাল যুগের সবচেয়ে বড় চমক ঘটতে চলেছে। কাল থেকে তোমাদের সব শত্রুদের শেষ যাত্রা শুরু হবে, যারা তোমাদের বারবার কষ্ট দিয়েছে, যারা তোমাদের বারবার হতাশ করেছে। আর বন্ধুদের, কাল থেকে তোমাদের জীবনে সুখের পাহাড় গড়ে উঠতে চলেছে। আর আমরা এটা যে কোনোভাবে বলছি না, আমরা ফাঁকা কথা বলছি না, বরং আমরা তোমাদের কুণ্ডলীর ভালো করে বিশ্লেষণ করেছি এবং কুণ্ডলীতে যে সংকেতগুলো পেয়েছি তার উপর ভিত্তি করেই আজকের এই ভবিষ্যৎবাণী। আর আমি 100% নিশ্চিত, যারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারা কাল থেকে পকেট ভর্তি হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনার সবাইয়ের কুণ্ডলিতে যে সংকেতগুলো আসছে সেগুলো মোটামুটি কিছু না, এই সংকেতগুলো সরাসরি আপনার জীবনের উড়ান ছুঁয়ে দেবে। হ্যাঁ বন্ধুদের, আপনারা খুবই ভাগ্যবান, এত বড় সুযোগ পেতে যাচ্ছেন। বেশি সময় লাগবে না, আগামী 24 ঘন্টার মধ্যে এই ঘটনা আপনারা নিজের চোখে দেখবেন। হ্যাঁ বন্ধুদের, কাল থেকে আপনার কুণ্ডলিতে যে কেতুর কুদৃষ্টি ছিল সেটা দুর্বলতা কমতে চলেছে, আর যেই রহুর সর্তক নজর ছিল সেটা আপনার কুণ্ডলীর থেকে সরে যাচ্ছে। সরে যাওয়ার মানে হলো বন্ধুরা, যেই অশুভ গ্রহগুলো আপনার লাভ স্থানে বসেছিল তারা এখন সেখান থেকে সরতে চলেছে, আর শুক্র আপনার লাভ স্থানে প্রবেশ করতে যাচ্ছে, যার কারণে কাল থেকে আপনার জীবনে শুধুই খুশির খবর আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এই সব খুশি আপনাকে বসে বসে পেতে হবে না।
এটা ঠিক নয় যে গ্রহের গতি ভালো হলে আপনি হাত গুজে বসে থাকবেন আর সাফল্য নিজের হাতে এসে পড়বে। বন্ধুরা, এমন কখনো হয় না। হয়, সবার কুণ্ডলিতে গ্রহের পরিবর্তন হয়, কিন্তু সফলতা তাদেরই মেলে যারা গ্রহের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলে। আমাদের বলতে চাওয়া মূল কথা এটা যে বন্ধুরা, যে মানুষ শুভ সময়ের গুরুত্ব বোঝে এবং সম্মান করে তারাই ভালো ফল পায়। আর বন্ধুরা, গ্রহের সম্মান মানে কি মন দিয়ে শোনো। গ্রহের সম্মান মানে হলো তুমি গ্রহের পরিবর্তনের নিয়ম মেনে চলবে। যদি সবার কুণ্ডলিতে শুক্র লাভ স্থানে থাকে, তাহলে এমন কিছু কাজ করো না যেগুলো শুক্রকে
হ্যাঁ বন্ধুরা, আর যখন বন্ধুরা কুণ্ডলিতে শুক্রগ্রহ যখন সবচেয়ে শক্তিশালী অবস্থায় থাকে, তখন সেটা মানুষকে রাতারাতি কোটিপাতিও করে দিতে পারে। কারণ শুক্র থেকে ধনের ভাব জড়িত। শুক্র দেখে বোঝা যায় মানুষের জীবনে কত টাকা পয়সা লেখা আছে। তাই বন্ধুরা, আমরা আপনাদের সতর্ক করে বলছি, কারণ কাল থেকে আপনার জীবনে যে সময় আসছে সেটা মোটামুটি সময় নয়, বরং আপনার ভাগ্য পুরোপুরি বদলে দেওয়ার মতো শক্তি পেতে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি সবাইকে জানাতে চাই, কাল থেকে তোমাদের একসাথে 5টা বড় বড় সুখবর আসবে আর 2টা বড় শোক বার্তাও পাবে। হ্যাঁ বন্ধুরা, গাছে দুটো ক্ষেত্রেই তোমরা খুশি হবে। যে দুটো বড় শোক বার্তা আসছে সেটা তোমাদের মঙ্গলেই হচ্ছে। আর এই সব ঘটনা কেন ঘটছে যখন তোমরা সেটা জানবে, তখন তোমরা চোখের জল থামাতে পারবে না, চোখ থেকে জল ঝরে পড়বে। হ্যাঁ বন্ধু, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, যা কিছু খেলা চলছে, সব কিছুর পেছনে ঈশ্বরের হাত আছে। হ্যাঁ বন্ধু, যদি তোমার সাথে কিছু খারাপ ঘটে তাহলে মনে রেখো এটাও ঈশ্বরেরই কাজ। যদি তোমার সাথে কিছু ভালো ঘটে সেটাও ঈশ্বরেরই হাত। শুধু তোমাকে বুঝতে হবে। যদি তোমার সাথে কেউ প্রতারণা করে তাহলে বুঝবে ঈশ্বর তোমাকে তোমার শত্রুদের আসল চেহারা দেখাতে চাচ্ছে, যারা তোমার পেছনে লুকিয়ে আঘাত করছিল, যারা মুখে তোমার বন্ধু আর পাশে একটা ছুরি লুকিয়ে রেখেছিল। এমন লোকরা যদি তোমাকে ঠকায় তাহলে বুঝে নিও তারা ভবিষ্যতে তোমাকে আরও বড় ধোকা দেবে, আরও বড় ক্ষতি করবে, যা তুমি সহ্য করতে পারবে না। তুমি যা করতে চাও সেটা করতে পারো না, আর পরে এসে আফসোস করারও সুযোগ পেত না। এজন্য বন্ধুরা, ঈশ্বর যা কিছু করেন সবই ভালোর জন্য করেন। যদি আজ তোমার জীবনে ভালো সময় এসেছে তাহলে সেটাকে নষ্ট করো না। ঈশ্বর তোমাকে পরীক্ষা করতে চায়। ঈশ্বর দেখতে চায় তুমি কি ভালো সময় দেখে এমন কখনো কাজ করবে না যা ঈশ্বরের বিরুদ্ধে, যা তোমার গ্রহের গতিবিরোধী। তাই বন্ধুরা, এই ভালো সময়টা শুধু তোমার জন্য সুযোগ নয়, একটু পরীক্ষা করার সময়ও বটে। তোমাকে এসব বিষয়ের খেয়াল রাখতে হবে। এই ভিডিওতে আমরা তোমাকে যা বলতে যাচ্ছি এটা পুরোপুরি গ্রহগোচরের ওপর ভিত্তি করে তৈরি এবং 101% তোমার কুণ্ডলীর সাথে একদম মিলে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা একটু সময় নষ্ট করে ভুলে যেও না। এই ভিডিও তোমাদের জন্য একদম আশীর্বাদ হয়ে থাকবে। কাল থেকে তোমাদের জীবনে কুণ্ডলীতে শুক্রের লাভে প্রবেশ হতে যাচ্ছে। এর ফলে বন্ধুরা, ধনদেবী মা লক্ষ্মী তোমাদের ওপর তার করুণা বর্ষণ করবেন।
কিন্তু বন্ধুদের কিছু ভুল করা থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময় তোমাদের কুণ্ডলিতে যে যোগ তৈরি হচ্ছে তা সবাই জীবনে হয়ে থাকে না, লাখে একজনের মধ্যেই এমন হয়। বন্ধুরা, জীবনে এমন সময় আসে যখন বিশেষ কিছু যোগ তৈরি হয়, আর যখন তার ফল আপনি আগামীকাল থেকে পেতে যাচ্ছেন, তখন আপনার দায়িত্ব হয়ে ওঠে কিছু জিনিসের প্রতি খেয়াল রাখা। এই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো কোন কোন বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে এবং আগামীকাল থেকে আপনার জীবনে কি কি বড় পরিবর্তন আসবে, কেমন সুখবর পাবেন আর কোন দুটি শোক সংবাদ আপনার কাছে আসবে। তাই বন্ধুরা, পুরো ভিডিওটা মন দিয়ে দেখে নিন। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও পর্যন্ত এই ভিডিওটা লাইক করনি, তো বন্ধুরা আমাদের তোমাদের কাছে অনুরোধ আছে যে ভিডিওটা একবার লাইক করে দিও, কারণ বন্ধুরা একটা ভালো তথ্য নিয়ে আসতে আমাদের 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত পরিশ্রম করতে হয়, তোমাদের কুণ্ডলীর বিশ্লেষণ করতে, পঞ্চাঙ্গ গণনা করতে, আর এই সব কিছু ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরতেও অনেক কষ্ট লাগে। আর এর বিনিময়ে আমরা তোমাদের থেকে কিছু চাই না, শুধু ভিডিওটা একটা সুন্দর লাইক করে দিও আর নিচে কমেন্ট বক্সে thank you গুরুজি একবার লিখে দিও, এতে আমাদের মন খুব খুশি হবে।
তো বন্ধুদের, আশা করছি তোমরা আমাদের অনুভূতিগুলো বুঝবে আর ভিডিওটা লাইক দেবে। আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা প্রতিদিন তোমাদের জন্য এমনই তথ্য নিয়ে আসি যা সময়ের আগেই সতর্ক করে আর কি কি উপকার তোমরা পাবে তা জানায়। চলো এখন বন্ধুদের ভিডিওর মূল বিষয়ের দিকে যাই। কাল থেকে তোমাদের জীবনে কি কি বড় সুখবর আসছে আর কোন দুইটা শোক বার্তা তোমাদের কাছে যাবে। বন্ধুদের তোমরা সবাই জানিয়ে রাখছি যে আগের কেস থেকে বোঝা যাচ্ছে যে আপনাদের টাকা সংক্রান্ত সমস্যায় অনেক বেশি কষ্ট হচ্ছে। টাকা নিজের আপনার সবাই জীবনে অনেক ঝামেলা আসছে এবং যেখানে থেকে টাকা উপার্জন করেন সেই টাকা আপনার জীবনে বেশিক্ষণ থাকে না। টাকা একদিকে আসে আর অন্যদিকে চলে যায়, কারণ বন্ধু আপনার জীবনে এমন পরিস্থিতি আসে যে টাকা খরচ করতেই হয়। কারণ যখন পরিবার নিয়ে কথা আসে তখন আপনি আপনার নিজের ইচ্ছেগুলোও দমিয়ে রাখেন, এমন মানুষ আপনি। যখন আমরা আপনার কুণ্ডলীর কথা বলেছি, বিশ্লেষণ করলাম আর দেখলাম তোমাদের ভেতরেও এক ধরনের ইচ্ছে লুকিয়ে আছে যেটা কাউকে বলতে চাও না, কারণ বন্ধু তোমার উপার্জন দিয়ে তোমার পরিবারের দরকারগুলোই চালানো হচ্ছে, আবার অনেক সময় তো ঠিক মতোও হয় না। আর তোমার চিন্তা আর ইচ্ছে একটি বড়, তাই তুমি চাও শুধু তোমার পরিবারই খুশি থাকুক আর নিজের স্বপ্নগুলো গলায় চেপে রাখো। তুমি নিজের সুখ ভুলে যাও। হ্যাঁ বন্ধু, আর আসল কথা হলো যখন ওপরে ওরা পরমাত্মা এসব দেখে তখন ওরাও একবার কেঁদে ওঠে যে আমাদের ভক্তের সবকিছু কতটা কষ্টের মধ্যে যাচ্ছে, শেষমেশ আমাদের ভক্ত এত টেনশন কেন? হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবনে ক্রমাগত সমস্যা এসে যাচ্ছে আর শত্রুরাও তোমাকে এতটা বিরক্ত করে যে বলার মতো না। হ্যাঁ বন্ধুরা, শত্রুরা তোমার পেছনে লেগে থাকে, একটু সাফল্য পেলেই ওরা তাড়াতাড়ি তোমার সাফল্য নষ্ট করার জন্য নতুন নতুন কৌশল চালায়। আর বন্ধুরা, অনেক সময় তোমার সাফল্যের সময় দুঃখ আর কষ্ট এসে দরজায় কড়া তোলে। যদিও বন্ধুরা সব কিছু ওপরের ওয়ালা ঈশ্বর দেখে। ভাবেন তুমি এত সাহসী, এত ধৈর্যশীল আর ঈশ্বরের ওপর ভরসা রাখো, তাহলে আপনার সাথে খারাপ কিছু হবে না।
আগে যেই সমস্যার মুখোমুখি হয়েছিলেন সেটা ছিল আপনার পরীক্ষার সময়, আর আপনি সেই পরীক্ষার সময় ভালোভাবে কাজ করেছেন বন্ধুরা, আর পরীক্ষায় সফল হয়েছেন। এখন ফল পাওয়ার পালা, আর কাল থেকে আপনি ফল পেতে শুরু করবেন। কাল থেকে ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সংকট শেষ হতে চলেছে। টাকা সংক্রান্ত বড় সুখবর কাল থেকে আপনার কাছে আসছে, আর এটা হবে আপনার প্রথম সুখবর যা আপনার জীবনে চার চাঁদ লাগিয়ে দেবে। মানুষের জীবনে টাকা যদি টাকা থাকে তো বুঝে নিও সব কিছু আছে, আর টাকা না থাকলে বুঝে নিও কিছুই নেই। কারণ বন্ধু, এই কলিযুগে জীবন চালাতে গেলে সব জায়গায় টাকা লাগবেই, কিন্তু টাকা সেই লোকের কাছে টিকে থাকে যিনি ওপরে বসা সেই পরমাত্মার পথে চলেন। হ্যাঁ বন্ধু, আর এখন তোমাকে টাকা পকেটে নিয়ে এমন কাজ করতে হবে না যা তোমার কুণ্ডলিতে শুক্র গ্রহকে দুর্বল করে। তাই ভালো করে শুনো বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার টাকাকে ভালো করে সামলাও। খরচ করো, কিন্তু ঠিক জায়গায় খরচ করো, অকারণে নয়। যদি কাজের মধ্যে টাকা খরচ করো, বুঝে নাও আমাদের সৌভাগ্য দুর্বল হয়ে যাবে আর তারা তোমার লাভের ঘর থেকে আবার চলে যাবে। তাই কাল থেকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি কেউ তোমার থেকে টাকা ধার চায় তাহলে তাকে সরাসরি মনা করে দিও, আর যদি কেউ নিজের না হয় তবে অজুহাতও দিতে পারো, কারণ এমন পরিস্থিতিতে সত্য কথা বলা অপরাধের মতো। কারণ তোমার বন্ধু তোমার কাছে, তোমার আত্মীয়রাও শুধু তোমার সুবিধা নিচ্ছে। বিশেষ করে খেয়াল রাখো, 24 ঘন্টার মধ্যে যদি কাউকে টাকা ধার দাও তাহলে তোমার সৌভাগ্য কমজোর হয়ে পড়বে, আর এইগুলা আপনার টাকার ক্ষতিরই ইঙ্গিত।
তাই আমাদের কথা মন দিয়ে শুনবেন। আমরা বলছি না যে আপনাকে কারো সাহায্য করতে হবে না, কিন্তু বন্ধুরা আগে বুঝে নিন যে যে টাকা চাইছে সেটা কি সত্যি প্রয়োজনীয় কারণে চাইছে নাকি ফাঁকা কাজে। যদি ফাঁকা কাজে চায়, যেমন পার্টি করার জন্য, কারো ঋণ পরিশোধ করার জন্য বা এমন কিছু নেওয়ার জন্য যা না নিয়েও চলে, এই সব বুঝে তারপর টাকা দেবেন। যদি মনে হয় এটা ফাঁকা কাজে চাইছে তাহলে তাকে ফুর্তিতে বলেই দাও না। হ্যাঁ, বন্ধুদের আর তোমাদের জীবনে খুব শীঘ্রই একটা সুখবর আসছে, সেটা হচ্ছে তোমাদের সম্মান আর মর্যাদা নিয়ে। হ্যাঁ বন্ধুদের, আগামীকাল থেকে তোমাদের জীবনে সুখ আর সম্মানের যোগ হচ্ছে, যার কারণে কাল থেকে তোমাদের সম্মান আর মর্যাদা বাড়তে চলেছে। যারা আগে তোমাদের কিছুই মনে করত না, এবার তারা তোমাদের প্রশংসা করবে তোমাদের হোসলা আর পরিশ্রমের জন্য। কারণ বন্ধু, কাল থেকে তোমরা তোমাদের জীবনের সবচেয়ে বড় সাফল্য পেতে চলেছ, আর এই সাফল্যের জন্য শুভেচ্ছা জানাতে তারাও আসবে যারা কাল পর্যন্ত তোমাকে দেখতে পর্যন্ত পছন্দ করত না বা যাদের কাছে তুমি কিছুই ছিলে না, তারা আজ তোমার সামনে এসে তোমাকে সাবাসী দেবে। তোমার চারপাশের মানুষের থেকে তোমার সম্মান অনেক গুণ বেড়ে যাবে, আর এটা তোমার জন্য অনেক সুখের খবর হবে।
আর তৃতীয় সুখবর যা তোমার কাল থেকে পাওয়া যাবে সেটা হলো স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্য শুনে হয়তো অনেকেই খুব খুশি হবেন না, কারণ তারা ভাবছে শুধু টাকা পেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এটা আমি বলতে চাই, যদি আপনার স্বাস্থ্যের অবস্থা ভালো না থাকে তাহলে আপনার টাকা থাকলেও কি করবেন? হ্যাঁ বন্ধুরা, যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে তাহলে আপনার কাছে 100 টাকা থাকলেই আপনার পেট ভরে যাবে। আর যদি আপনার স্বাস্থ্য খারাপ থাকে তাহলে লাখ টাকা থাকলেও তা কম পড়বে। কারণ যখন শরীর ডাক্তারের কাছে বারবার যেতে হয়, হাসপাতালে যেতে হয়, তখন কখন লক্ষপতি থেকে রোধপতি হয়ে যায় বুঝতেও পারি না। তাই বন্ধু, এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। যদি আপনার হাত পা ঠিকঠাক থাকে তাহলে প্রতিদিন ঈশ্বরকে কৃতজ্ঞতা জানানো উচিত। অনেকেই আছেন যারা প্রতিদিন সকালে উঠে আমরা ঈশ্বরের কাছে অভিযোগ করি। এটা একদম করো না বন্ধু। যদি তুমি সকালে উঠতে পারো তাই তো ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। কারণ অনেকেই আছেন যারা রাতে শুয়েও সকালে উঠতে পারে না, সকালে সূর্য দেখার সৌভাগ্যও তাদের হয় না, তারা সরাসরি স্বর্গে চলে যায়। তাই বন্ধু, যতদিন শরীর কাজ করছে, ভালো স্বাস্থ্য আছে, ততদিন ঈশ্বরকে ধন্যবাদ জানাও, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। আর হ্যাঁ বন্ধু, কাল থেকে তোমার স্বাস্থ্যের জন্য একটা বড় ভালো খবর আসছে তোমার কাছে। যে রোগ বা স্বাস্থ্য সমস্যা অনেক বছর ধরে আপনার পিছু ছাড়ছিল না, সেই সমস্যায় এখন উন্নতি দেখতে পাবেন। যদি আপনি ওষুধ খাচ্ছেন তাহলে আপনি উন্নতি দেখতে দেখাবেন। যদি কোথাও রিপোর্ট করিয়েছেন তাহলে সেই রিপোর্ট থেকে ভালো খবর পেতে পারেন। হয় আপনার রোগ ঠিক হয়ে যাবে বা কোনো রোগ নেই এমন খুশির খবর আসবে যা আপনার হৃদয়কে আনন্দিত করবে। আর এই কথা শুধু তারা বুঝতে পারে যাদের জীবনে স্বাস্থ্য সমস্যা থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আমাদের কথা বুঝতে পারছেন যে আমরা কি বলতে চাই, যদি বলতে চান তো একবার কমেন্ট করে দিন যে হ্যাঁ গুরুজি আমরা বুঝছি। এতে আমাদের অনুভূতি হবে যে অনেকেই আমাদের ভাবনা বুঝছেন এবং আমাদের অনেক কথা আপনারা সবার উপর একদম ঠিক বসছে। হ্যাঁ বন্ধুদের, কমেন্ট করুন যে আমরা যা বলছি সেটা কি ভুল? আপনার উত্তর আসবে না। আপনিও কমেন্ট করবেন যে হ্যাঁ গুরুজি, আপনি একদম ঠিক বলছেন। কারণ অনেকেই ডাক্তারের কাছে নিজের ইচ্ছায় যান, কিন্তু ডাক্তারই ইচ্ছা করলে ফিরে আসেন, যতক্ষণ না ডাক্তার বলে না। রোগী এখন পুরোপুরি সুস্থ, আপনি ওকে নিয়ে যেতে পারেন। আমরা এই পর্যন্ত কোনো ঝুঁকি নিতে চাইনি, কারণ বন্ধুদের স্বাস্থ্য ভালো থাকবে তবেই জীবনের আনন্দটা আসলেই ভালো লাগবে। আর বন্ধুদের জানিয়ে রাখি, সকালে কুণ্ডলিতে শুক্র পাহাড় শক্তিশালী হচ্ছে, যা এক ধরনের ইতিবাচক সংকেত। আর যখন আপনাদের এমন ভালো খবর পাবেন তখন নিজের নিরাপত্তা মাথায় রেখে কোনো বৃদ্ধাশ্রমে যান বা কোনো দরিদ্র ভিখারিকে একটু টাকা দান করুন। এতে আপনার কর্ম ভালো হবে এবং তাদের দোয়া সবসময় আপনার কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, এখন বন্ধুরা চলুন আপনাদের বলি আগামীকাল থেকে তোমরা কোন দুটি শোকবার্তা পেতে যাচ্ছ। কারণ আমরা শুরুতেই বলেছিলাম তিনটি সুখবর আর দুটি শোকবার্তা পাবো। তো তোমরা তো তিনটি সুখবর শুনেছ, কিন্তু সেই দুটি শোকবার্তা আসলে কি যা তোমাদের জন্য ভালো হবে? তাই বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো। তার আগে যদি ভিডিওটা লাইক না করে থাকো, একটা লাইক করে দিও, আর নিচে কমেন্ট বক্সে মন খুলে তিনবার লিখে দাও জয় বালাজি মহারাজ। বন্ধুদের জানিয়ে দিই, প্রথম শোকবার্তা হলো তোমার শত্রুদের ওপর। হ্যাঁ বন্ধুরা, তোমাদের শত্রুর জীবনে কাল থেকে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তাদের তোমার গোড়ার সামনে এনে ফেলবে। তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারবে না যে কত দ্রুত তোমার শত্রুরা তোমার পায়ের নিচে পড়ে যাবে। শেষ পর্যন্ত এই ঘটনা কিভাবে ঘটবে, এর পেছনে কার হাত আছে? বন্ধুদের জানিয়ে রাখি, এর পেছনে তোমার নিজের ভালো কাজের হাত আছে, তোমার সেই চোখের জলগুলোর আর্তনাদ আছে, যা অনেক দিন ধরে ঈশ্বরের কাছে অনুনয় করছে, হে ঈশ্বর, আমাদের জীবনে কবে শান্তি আসবে, কবে আমাদের শত্রুরা আমাদের বিরক্তি শেষ করবে, শেষ পর্যন্ত আমাদের শত্রুদের থেকে মুক্তি কখন পাব? তো বন্ধুরা, অভিনন্দন, এখন ঈশ্বর আপনার আর্তনাদ শুনে ফেলেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনের সব শত্রু পুরোপুরি চলে যাবে। তাদের শেষ যাত্রা শুরু হতে যাচ্ছে। এখন তারা আপনার জীবনের থেকেও সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা আপনার জীবনের একটা বড় সুখবর, কারণ যতদিন শত্রু আপনার জীবনের অংশ ছিল, আপনি অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, অনেক কষ্ট আপনাকে রুদ্রাকাশ করেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখন আর এমন কিছু হবে না। এখন তোমাদের সবার জীবনে কাল থেকে সুখের দিন আসছে এবং এমন কেউ থাকবে না যে তোমাদের বিরক্ত করতে পারবে। কারণ বন্ধুরা, তোমাদের জীবনে একটা দেবতা দয়া করেছেন এবং এই দেবতা কাল থেকে তোমাদের ধন ধান্যে ভরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে একটা দেবতা তোমাদের কখনো কাটতে দেবে না, কখনো তোমাদের সমস্যায় ফেলে দেবে না। আর এটাই তোমাদের জীবনের দ্বিতীয় শোকবার্তা, যে একটা দেবতা কাল থেকে তোমার সাথে তার ছায়া নিয়ে সাথে সাথে চলবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখবে তোমার নিজের ছায়াই তোমার সাথে চলছে। কিন্তু বন্ধুরা, সেই ছায়া এটা আপনার না, বরং এক দেবতার হবে, যিনি কাল থেকে আপনার পায়ের পা দিয়ে হাঁটবেন। আর যে শত্রু আপনার দিকে তাকাবে তার সম্পূর্ণ বিনাশ এই দেবতাই করবেন। তো শেষ পর্যন্ত এই দেবতা কে এবং কেন তারা আপনার জীবনে এত খুশি, তারা কি চায়, এই সব কথা আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে বিস্তারিত বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখবেন, এই ভিডিওটা একদমই এড়িয়ে যাবেন না। কারণ বন্ধুরা, এমন সময় আর সুযোগ বারবার আসে না। আপনারা সবাই খুবই ভাগ্যবান যারা আপনার জীবনে এমন ঘটনা ঘটছে। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে এই দেবতার আশীর্বাদে এমন একটা অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। এমন ভাগ্য তোমার ঝলমল করবে যা দেখে তোমার বাড়ি আর পরিবার আনন্দে পাগল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা দেখে তোমাদের পরিবার বিশ্বাসই করতে পারবে না যে তোমার জীবন এভাবে বদলে যেতে পারে। কিন্তু বন্ধুরা, যখন উপরেওয়ালা চায় তখন ঝলুয়া তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। ভগবানের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না, এই কথা তুমি অনেকবার শুনেছ, কিন্তু এখন কাল থেকে এইসব তুমি নিজের চোখে দেখবে।
দেখার পালা শুরু হতে যাচ্ছে। কাল থেকে আপনার জীবনের প্রতিটি মুহূর্তে এই দেবতা সুখের বর্ষা নামাবেন। কাল থেকে আপনার শত্রুদের অহংকার ভেঙে যাবে। যারা আপনাকে ছোট ভেবেছে তারা নিজেই নিচে পড়ে যাবে আর আপনি সফলতার চূড়ায় পৌঁছে যাবেন।
তো বন্ধুরা, আপনারা জানুন এই দেবতা কেউ আর কেউ নন, তিন লোকের স্বামী, দেবদের দেব মহাদেব। হ্যাঁ বন্ধুরা, ডমরু হাতে ভোলানাথ এখন আপনার জীবনে দয়াময় হয়ে এসেছেন। আর বন্ধুরা, এই সময়ে আপনার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে, আসলেই কি প্রভু আপনার জীবনের সময়ে কি পরিবর্তন চান, আপনাদের কি কি সুখবর দিতে চান, আর এর বদলে আপনাদের থেকে কি সতর্কতা চান, ভিডিওতে আমরা বিস্তারিত বলবো। ভিডিওটি একদম ছাড়বেন না। হ্যাঁ বন্ধুরা, বন্ধুদের জন্য বলছি, দেবতাদের দেব মহাদেব চান যে আপনি আপনার জীবনে সুখী থাকুন, আপনি জীবনের সমস্যা থেকে দূরে থাকুন, কারণ আপনি সবসময় দেবতাদের দেব মহাদেবকে স্মরণ করেছেন। যখনই আপনি সমস্যায় পড়েছেন, যখনই আপনি কষ্ট পেয়েছেন, তখনই আপনার মুখে এই কথাগুলো এসেছে, হে ভোলেনাথ আমাদের রক্ষা করো, হে ভোলেনাথ আমাদের জীবনের সব সমস্যা দূর করো। হ্যাঁ বন্ধুরা, জীবনে যতই ঝামেলা এসেছে তোমাদের, তবুও তোমরা হাল ছেড়ো নাই আর ঈশ্বরকে স্মরণ করাটা কখনো ছেড়োনি। আর তাই ঈশ্বর এখন সম্পূর্ণ তোমাদের ওপর দয়া করে দিয়েছেন, খুশি হয়েছেন এবং তোমাদের আশীর্বাদ দিচ্ছেন, তোমাদের বর দিচ্ছেন। কিন্তু বন্ধুরা, এই বর পেতে হলে তোমাদের জীবনে এই তিনটি ভুল এখনই ছেড়ে দিতে হবে। কারণ বন্ধুরা, এই ভুলগুলো আপনি ধারাবাহিকভাবে এসব ভুল করতে আসছেন, আর এই ভুলগুলোর কারণে আপনারা সবাই এখনও সমস্যার কোলাহলে আটকে আছেন। আর যখন আপনি ভোলেনাথের ভক্তি করেছেন, তখন ভোলেনাথ আপনার জীবনে দয়া করেছেন। কিন্তু বন্ধুরা, এই তিনটা ভুল এখনই ছাড়তে হবে আপনাদের। শেষ পর্যন্ত সেই তিনটা ভুল কি কি যেগুলো এখনই ছেড়ে দিতে হবে, তখনই ভগবান ভোলেনাথের আশীর্বাদ আপনারা সবাই পাবেন, আর যারা শত্রু তারা শাস্তিও পাবে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুদের জন্য জানিয়ে রাখি, শত্রুরা কখনোই আপনাদের সুখী দেখতে চায় না। আর আপনার শত্রু তো দূরের কথা, সারা দুনিয়াও কারো শত্রু কখনো সৎ হতে পারে না। শত্রু তো শত্রুই থাকে, কিন্তু তোমাদের শত্রু তোমাদের শত্রুতায় একেবারে অন্ধ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাদের জীবনে এমন সময় এসেছে যে তারা নিজের খেয়ালও আর রাখে না এবং পুরোপুরি তোমাদের পেছনে লাগিয়ে দিয়েছে। 6 মাস আগে তোমাদের জীবনের শত্রুর কারণে পুলিশে যাওয়ার ঝামেলা হতো। তোমরা নিশ্চয়ই মনে করছো তুমি তোমার কোনো জিনিস কাউকে দিয়েছিলে, সেটা হয়তো কোনো গাড়ি হতে পারে বা এমন কোনো সম্পদ যা তুমি তাদের চাওয়ার জন্য দিয়েছিলে, তাদের দিয়েছিল, আর ওরা আপনার রিসোর্সগুলো কাজের বাইরে ব্যবহার করেছিল, যার কারণে আপনাকে পুলিশে যেতে হতো। তবে বন্ধুদের, ভালো হলো দেবদেব মহাদেবের যারা আপনার পাশে ছিলেন, ওই বিপদ আপনার কাছে পৌঁছতে পারেনি আর বাইরে থেকেই থেমে গেছে। কিন্তু আপনার শত্রুর ঠিক ইচ্ছে ছিল যে আপনি পুরোপুরি ফাঁদে পড়ে যান, কিন্তু বন্ধুদের, সেই সময় আপনাকে বিপদ থেকে দেবদেব মহাদেবই বাঁচিয়েছিলেন। আর বন্ধুরা, এখন আপনার উপরে ওই শত্রু একটা কালো ছায়া ফেলে দিয়েছে, যার কারণে ভালো শক্তি আপনার কাছে আসতে পারে না এবং ঈশ্বর আমাদের সাহায্য করেন ইতিবাচক শক্তির মাধ্যমে।
শক্তি থেকেই তো সব হয়। তাই বন্ধু, এখন তোমাকে তোমার উপর থেকে নেতিবাচক শক্তি দূর করতে হবে। এজন্যে তোমাকে কিছু ব্যবস্থা নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা তোমার জন্য কিছু বিশেষ উপায় নিয়ে এসেছি, যেগুলো তোমার উপর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং পাশাপাশি সব ধরনের সুযোগের দরজাও খুলে দেবে। হ্যাঁ বন্ধু, তার আগে একটু জানো তুমি আসলে কি ভুল করছো, যার কারণে শত্রুরা তোমাকে ব্যবহার করে। তো বন্ধু, প্রথম ভুলটা হলো তুমি তাদের উপর পুরোপুরি বিশ্বাস করে ফেলো, তাদের ওপর কথাগুলোতে বিশ্বাস করে ফেলো। এটাই তোমার প্রথম ভুল, আর এখান থেকেই তোমাদের জীবনে সমস্যা এসেছে, ঝামেলা এসেছে। আগে শত্রু তোমাদের কিছু খাবার জন্য দিয়েছিল আর তুমি সেটা খেয়ে ফেলেছিলে। শত্রু এত নিচে নেমে গিয়েছিল যে তোমাকে প্রসাদ হিসেবেও সেই জিনিসটা দিয়েছিল। আসলে সেটা কোনো প্রসাদ ছিল না, সেটা তান্ত্রিক ক্রিয়ায় অভিশপ্ত প্রসাদ ছিল, যা তোমার উপর নেতিবাচক শক্তি প্রবেশ করানোর জন্য দেওয়া হয়েছিল। আর বন্ধুদের কথা হলো ঠিক তেমনটাই হলো, তোমার উপর থেকে ইতিবাচক শক্তির ছায়া উঠে গেল।
এজন্য প্রথমেই তোমাকে কাউকে কাউকে অন্ধবিশ্বাস করে বিশ্বাস করতে নেই, কারণ শত্রু কোনো অপরিচিত নয়, সে তোমারই নিজের মানুষের মধ্যে আছে, তোমার কাছেই আছে, যাদের সাথে তুমি সবসময় কথা বলো, ওঠা বসা করো। আর এসব থাকা সত্ত্বেও তুমি ওদের উপর তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলো। তুমি ভাবো এই মানুষটা এমন কিছু করতে পারে না, কিন্তু বন্ধু, এটা একদমই ঠিক না। ওই মানুষটা তোমার কাজ, তোমার সাফল্য, তোমার উন্নতি আর তোমার জীবনের ছোট ছোট সুখগুলো নিয়েও ঈর্ষা করে। হয়তো প্রকাশ করে না, কিন্তু তোমাকে তার মিষ্টি মিষ্টি কথায় ফাঁদে পড়তে।